আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সবাই ভালো আছেন? নিয়মিত খেলাধুলা করি, মাদক মুক্ত সমাজ গড়ি। আপনারা দেখবেন এই বিভিন্ন দিকে দোকানপাটের পিছনে এত সুন্দর রাস্তা রেখে কিছু মানুষ দেখবেন যে বাগান দিয়ে হাঁটে। এর কারণ কি জানেন? এরপরে খেতে ওই যে পানি দেয় না, মোটর ঘর, দেখবেন এরা আশেপাশে ঘুরে, এরা গাঁজা নিয়ে ঢুকে, বুঝেন কথা, বাবা নিয়ে ঢুকে। এগুলা থেকে বাঁচার জন্য, নিজকে, নিজের পরিবারকে, সমাজকে বাঁচার জন্য নিয়মিত খেলাধুলা করতে হবে। এটার প্রতি মানুষকে আকর্ষণ করতে হবে। ইদানিং অধিকাংশ কিশোররা পর্যন্ত মাদকাসক্ত হয়ে যাচ্ছে। ঠিক আছে কথা? এটা ইনফরমেশন আমাদের কাছে আসে, এই জন্য জানি। তো ওই চিন্তা থেকে ভাবছিলাম যে একটা খেলার আয়োজন করি। আর এই খেলাটা আসলে আমাদেরকে ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্মে সংযুক্ত করে এবং করবে, এটা বিশ্বাস করি তো? জি। তবে খেলার মাধ্যমে, আমি খেলাধুলার মাধ্যমে কিন্তু আল্লাহকে স্মরণ করা যায়। আমি রিকোয়েস্ট করব, শুধু আজকে নয় খেলা, এই খেলাধুলো অব্যাহত থাকবে। আমি কাজী কাউসার যতদিন বেঁচে আছি আমি কিন্তু খেলাপ্রেমী, হয়তোবা ব্যস্ততার কারণে এখন অনেক কিছু পারি না, করতে পারতেছি না, কিন্তু আমি খেলাধুলা প্রেমী। এই জন্য আমি একটা স্পোর্টস ঘর দিছি, জানেন এটা? শুধু এই খেলাধুলার ইয়া থেকেই দোকান দিছিলাম যে। আচ্ছা, শুধু আজকে খেলা নয়, সবসময় এটা অব্যাহত চলবে, থাকবে। আমি আরো আগ থেকেই বলেছি যে আমাকে যদি কেউ 20-30 ডিসিমের একটা জমি দেয়, আমি সেটা জিরাত নেব এবং বছর লাগাতার সেখানে খেলাধুলা চলবে যখন যে সিজন আসে। এটা শুধু দোয়া করেন, এটা আমি বাস্তবায়ন করার খুব চেষ্টা চালাইতেছি। আমি বিভিন্ন জায়গায় মানে জায়গা দেখতেছি, কিন্তু ওভাবে পাচ্ছি না, কিন্তু এটা হয়ে যাবে খুব রিসেন্টলি ইনশাআল্লাহ। আর আরেকটা বিষয় হচ্ছে, খেলাধুলার মাধ্যমে আল্লাহকে স্মরণ করা যায়। কিভাবে বলবো? পুরুষের সতর হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত, ঠিক কিনা? আচ্ছা, আমরা যদি খেলার মাঠে এসে যদি একটু চিন্তা করি, যেটা হচ্ছে আল্লাহ তাআলার বিধান ফরজ, এই ফরজটা যদি এটা এইভাবে খেললে আমার গুনাহ হবে, তাহলে আমি একটু ব্যতিক্রমে, এই যে যেমন এর নাম কি দীপু, ওই তারপরে এই হ্যাঁ হোসেন, এই যে আরো আছে কয়েকজন, এরা মোটামুটি এটা ঠিক আছে, এটা গুনাহ হবে না। এই জন্য এখানে এসে যদি আমি এটা স্মরণ করি, যেটা যদি এটা আমি না করি, হাঁটুর উপর আমার কাপড় উঠে এটা গুনাহ হবে, তাহলে আল্লাহকে স্মরণ হবে না? তাহলে খেলার মাঝেও তো আল্লাহকে স্মরণ করা যায়। ইসলামটা খুবই সহজ, কিন্তু আমরা মানার ক্ষেত্রে এটাকে খুব জটিল করে ফেলি না জানার কারণে অনেক কিছু। ঠিক? তো আমার বিশ্বাস আমি আগামীতে আখন বাজার কেন্দ্রিক একটা টুর্নামেন্ট ছাড়বো, সেখানে 1, 2, 3 ওয়ার্ড মিলে 5-6 জনের যাই হোক, সেখানে একেবারে সবার যাতে এই সিস্টেমটা থাকে, মানে হাঁটুর নিচে যাতে কারো কোনো কাপড় না থাকে। আপনি হয়তো বা 100-150 টাকা খরচ করবেন, কিন্তু আপনি ফরজ একটা গুনাহ তরফ থেকে আপনি বাঁচতেছেন। ঠিক আছে? জি, খেলা শুরু হবে ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।